হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমি কাঠি কাবাব বানাবো, সহজভাবে রেসিপিটি শেয়ার করলাম আপনাদের সাথে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা টমেটো নিয়েছি ছোট, ব্রেড ক্রাম নিয়েছি আধা কাপ, গাজর নিয়েছি আধা কাপ, পেঁয়াজও নিয়েছি আধা কাপ, আধা চা চামচ আদা বাটা, কাঁচামরিচ, ধনে পাতা পরিমাণ মতো কুচি নিয়ে নিচ্ছি। তারপর বাকি মশলাগুলি আমি একসাথে দিয়ে দেবো। ধনে গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ, জিরা গুঁড়াও আধা চা চামচ, গরম মশলার গুঁড়া দেবো কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি। আর চিকেনও নিয়েছি আমি, যতটুক আলু নিয়েছি, আলু ম্যাশ করা ততটুকু চিকেনও নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচ সয়া সস দিব, সেই জন্য লবণটা অল্প করে দিতে হবে। টেস্টিং সল্ট দিয়ে দিলাম সামান্য কোয়াটার চা চামচের মতো। সব মশলা একসাথে দিয়ে নিচ্ছি। এখানে আমি চিলি ফ্লেক্স দিব 1 চা চামচ, একটু পরে দিব সেটা, কারণ আগে থেকে দিয়ে মেখে নিলে হাতে অনেক সময় জলে, সেজন্য আমি পরে দিচ্ছি। আর এখানে 1 কাপ আলু ম্যাশ করা নিয়েছি বাইন্ডিংয়ের জন্য, কুচো করে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর 1 পিস পাউরুটি আমি হাত দিয়ে একটু গুঁড়া করে নিয়েছি। তারপরে যে মেখে নেব সব উপকরণগুলি একদম খুব সহজে আর মানসম্মত খাবারটা কিন্তু সবারই শরীরের জন্য অনেক ভালো। একবার হলেও আপনারা করে খেয়ে দেখবেন। এটা কিন্তু আমরা একদিন বানিয়ে অনেক দিন রেখে খেতে পারি, বাচ্চারা খুবই পছন্দ করবে। আমরা বিকেলে চায়ের সাথে খেতে পারি। এখন যেহেতু রমজান মাস, আমাদের কিন্তু ইফতারের জন্য একদম পারফেক্ট একটা ইফতারি। দেখেন সবজিও খাওয়া হলো, আবার চিকেনও খাওয়া হলো, সবই খাওয়া হলো। এই যে এদিকে আমি চিকেনগুলিকে সিদ্ধ করে হাত দিয়ে এরকম করে জুড়ি করে নিয়েছি। এখন চিকেনগুলি দিয়ে দিলাম, দিয়ে আবার মেখে নেব। এই যেভাবে মেখে নিচ্ছি। আর এটাকে আমি কাঠি জন্য সাসলিক কাঠি মাছ দিয়ে আমি ভেঙে দু টুকরা করে নিয়েছি, কারণ এটা তো একটু মুটের মতো ছোট হবে, যেহেতু এটা কাঠি কাবাব ওর লম্বা হবে না, সেজন্য আমি একটু ছোট করে নিয়েছি। কাঠিটাকে মাছ দিয়ে ভেঙে নিয়েছি। এই যে ভালো করে মেখে নিতে হবে। লবণটা অবশ্যই চেক করবেন। এরকম মজার একটি নাস্তা যদি আপনি নিজের বানিয়ে খেতে পারেন, তাহলে ভিডিওটি একটু লং হইলেও দেখার ধৈর্য সহকারে দেখবেন, তবুও অনেক মজার একটি খাবার শিখে গেলেন। বাসায় বানিয়ে সহপরিবারে মিলে খাবেন, বিকালে চায়ের সাথে বা মেহমান আপ্যায়নে। এই যে আমি কাঠিটাকে দুই টুকরা করে নিয়েছি, তারপরে এরকম করে মুট করে এই যে দেখেন এরকম খুব সুন্দর করে যে বানিয়ে নিয়েছি। আর ব্যাটারের জন্য আমি একটু ময়দা একটু কোনো করে গুলিয়ে নিয়েছি, এটাকে চুবিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। এই যে দেখেন দেখতে কত কিউট হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। ব্যাটারটাকে আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ফলো করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই ও বোনদেরকে। এই যে আমি টোস্টের গুঁড়া ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি, এই যে দেখেন। আর ফ্রোজেন যদি আমরা করতে চাই এভাবে গড়িয়ে তারপর আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, যখন ইচ্ছা তখনই ভেজে খেতে পারবো। শুধু একটু নর্মাল করে ভাজতে হবে। এই যে দেখেন আমি সবগুলি বানিয়ে নিচ্ছি, কতগুলি হয়ে গিয়েছে। এটা কিন্তু খুবই টেস্টি একটি কাঠি কাবাব, বানিয়ে খেয়ে দেখবেন খুব মজার হয়, সসের সাথে তো একদম জমে যায়। আশা করি ভালো লাগবে। ইউটিউব থেকে যদি ভিডিওটি দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বা উপকারে আসে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন আশা করি। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। এই যে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সম্পূর্ণ কাবাবগুলি রেডি করে নিচ্ছি। অনেকগুলি কাবাব হয়েছে, দেখেন মাশাআল্লাহ দেখতে অনেক কিউট হয়েছে। আমার চ্যানেলে আরও অনেক ভালো ভালো রেসিপি পাবেন, যদি আপনাদের ভালো লাগে চ্যানেল ঘুরে আসবেন, Rokomari Paker Ghor। এই যে তারপর বানাই নেওয়ার পর আমি তেল আগে থেকে চুলায় দিয়ে রেখেছিলাম, তেলে দিয়ে দিলাম। এখন আপনার পছন্দ মতো আপনি ভেজে নেবেন। কেউ একটু হালকা ভাজা খায়, কেউ আবার একটু গাঢ় ভাজা খায়। আপনি আপনার পছন্দ মতন করে ভেজে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো আমি করে নিয়েছি, এই যে ভেজে নিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ কালার খুব সুন্দর আসছে। আর এত খেতে এত মজার, না খেলে বুঝবেন না, তাই অবশ্যই খাবেন। আর আমার ভিডিওর বা আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন আমি ভেজে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর দেখতে কত কিউট লাগছে। আমার তো খুবই ভালো লাগছে আর খেতেও খুবই খুবই মজার হয়েছিল। একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।